দুধ হবে ঘন ক্রিমের মতো, প্রতিটা সেমাই থাকবে একদম আস্ত, হালকা মিষ্টি হবে। আর এই ধরনের সেমাই পিঠা খেয়ে না খেতে ভালোবাসে বলুন তো? একদম সহজ রেসিপিতে আজ আমি হাতে কাটা সেমাই রেসিপি শেয়ার করব। যে কেউ এই সেমাইটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটি কড়াইতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে এর মধ্যে সামান্য আমি লবণ দিয়ে দিলাম। আর পানিটা যখন ঠিক টকবক করে পড়তে থাকবে ঠিক সেই মুহূর্তে 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর যদি শুকনো চালের গুঁড়ো হয় সেক্ষেত্রে পানিটা একটু বাড়িয়ে দিতে হবে। 5 মিনিট আমি লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর যদি একটু ড্রাই মনে হয় সেক্ষেত্রে কুসুম গরম পানি ছিটিয়ে দিয়ে একদম সফট একটা do ready করে নিতে হবে। তবে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে আপনার ডোটা যতটা পারফেক্ট হবে সেমাইটাও কিন্তু তত বেশি সুন্দর হবে। আমি ডোটা কিন্তু রেডি করে নিয়েছি। তো এটাকে আমি প্রথমে এভাবে রোলের মতো করে নিচ্ছি। আমি যে পিঁড়িতে এটা তৈরি করে নিচ্ছি সেই পিঁড়িতে কিন্তু আমি একটু আগেই রুটি তৈরি করেছি, সেজন্য কিন্তু এটা সাদা দেখা যাচ্ছে। কেউ আবার কমেন্ট করবেন না যে আপু এরকম একটা নোংরা পিঁড়ির মধ্যে নিলেন। আর এভাবে কিছুটা পরিমাণ নিয়ে অল্প পরিমাণ চালের গুঁড়ো দিয়ে তারপর লম্বা একদম লতির মতো করে তৈরি করে নিচ্ছি। আর এভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে নেব। এইভাবে যখন আপনি অনেকগুলো একসাথে তৈরি করে নেবেন তাহলে কিন্তু খুব সহজে আপনি সেমাইটা রেডি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। আর এখন দেখেন আমি কিভাবে সেমাইটা রেডি করে নিচ্ছি। একটা করে ধরে আমি অল্প অল্প করে ছেড়ে তারপর এই যে সেমাইটা কেটে নিচ্ছি। আমি কিন্তু এভাবে খুব সহজে সেমাইটা রেডি করতে পারি, আপনারা চাইলেও কিন্তু পারবেন। আর এভাবে কিন্তু সেমাইটা খুব দ্রুত তৈরি করা যায়। তো আমি সবকটা সেমাই এই পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখেন সেমাইগুলাও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিচের দিকে পড়তেছে। তো আমি সবকটা সেমাই এভাবেই তৈরি করে নেব। এদিকে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ নিলাম। দুটাকে জাল করে আমি কিছুটা পরিমাণ কমিয়ে নেব। দুটা যতটা ঘন হয় সেমাইটাও কিন্তু খেতে তত ভালো লাগে। একটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এলাচটা অবশ্য মুখটা একটু তেতো করে দিবেন যেন ঘ্রাণটা বের হয়। আমি এখানে 0.75 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা অবশ্যই আপনাদের রুচিসম্মত হবে, যে যেমন খেতে ভালোবাসেন। অনবরত কিন্তু এভাবে নেড়ে ছেড়ে রাখবেন যেন উপরে সর না জমে যায়। আমি কিছুটা পরিমাণ দুধ এখান থেকে উঠিয়ে রাখলাম। আর এই যে আমি যে সেমাইটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে জাল করে নেব। আর এই যে তেজপাতা এবং এলাচ এগুলা কিন্তু এখন আমি উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলার যতটুকু ঘ্রাণ সেমাইয়ের মধ্যে যাওয়া দরকার সেটা কিন্তু অলরেডি চলে গিয়েছে।
তো এটাকে আমি কিছু সময় এভাবে টকবক করে মানে বলক এনে নেব। আর এই যে দুধটা আমি উঠিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু সেমাইটা আরও বেশি খেতে ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। তো মিষ্টিটাকে একটু কড়া করার জন্য আমি এখানে 1 চিমটি লবণ দিয়ে দিলাম। তবে আপনারা যারা লবণ খেতে ভালোবাসেন না সেমাইয়ের মধ্যে, তারা স্কিপ করতে পারেন। আমি ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন ঘনত্বটা, আমি কিন্তু এরকম থাকা অবস্থায় নামিয়ে নেব, কারণ এটা যখন ঠান্ডা হবে এটা আরও একটু ঘন হয়ে যাবে। এই সেমাইটা কিন্তু একদম শুকনো শুকনো খেতে ভালো লাগে না। তো আমি এটাকে নামিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি। আমি কিন্তু 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এই যে দেখেন একটু ঘন হয়ে গেছে অলরেডি। আর এখন যে আমি সেমাইটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি ঠিক আধা ঘন্টা পর দেখাচ্ছি। আধা ঘন্টা পর কিন্তু এরকম একটা পর্যায়ে চলে আসছে, সেমাইটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই সেমাইটা আপনারা খেয়ে দেখবেন কতটা মজার হয়। দুধটা হবে একদম ঘন, সেমাইগুলো থাকবে আস্ত, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটা ভালো লাগে সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বাসায় কিন্তু অবশ্যই তৈরি করবেন। নিজের হাতে তৈরি করা সেমাই থেকে আর কোনোটা কিন্তু স্পেশাল হতেই পারে না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।